মুস্তাহিদ, ডাইনোসর চলে এসেছে, ভাগো ভাগো ভাগো।
ডাইনোসর চলে এসেছে, ভাগো ভাগো।
আম্মু আমাকে বাঁচাও, আম্মু তুমি কোথায়? এই জঙ্গলিগুলোর হাত থেকে আমাকে বাঁচাও আম্মু।
এই ঘোড়া, এটা কি তোর বাচ্চা? না। এই গরু, এটা কি তোর বাচ্চা? না। এই ছাগল, এটা কি তোর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাচ্চা।
এই ঘোড়া, এটা কি তোর বাচ্চা? না। এই গরু, এটা কি তোর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাচ্চা।
এই ঘোড়া, এটা কি তোর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
বাবা, এই পানিতে কিন্তু হাত দিবা না, এখানে অনেক শার্ক মাছ আছে, হাত দিলে তোমাকে কামড়ে দেবে। আসো তাড়াতাড়ি।
না, এইসব কিছু হয় না। দেখি তো একটু হাত দিয়ে কি হয়। আমার শার্ক মাছ চলে আসছে, বাঁচাও।
তোমাকে না বলেছি এই পানির কাছে যাও। মুস্তাহিদ, তোমরা ওখানে কি করছো?
ডাইনোসরের সামনে ঢিল দিচ্ছি।
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছ? দিও না, দিও না। ওই দেখো মুস্তাহিদ, ডাইনোসরের মাম্মাম চলে আসছে, পালাও পালাও। মুস্তাহিদ, এই পানির কাছে কিন্তু সাবধানে খেলবে, এই পানিতে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে, আমাদেরকে কামড়ে দেবে, তুমি কিন্তু সাবধানে থেকো।
লা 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 লা, আমি একাই খেলবো, কি মজা কি মজা। ও তো আবার কি চলে আসলো? মাম বাঁচাও।
মুস্তাহিদ অনেক।